আপনারা সকলেই জানেন আমার জেলা কিন্তু বগুড়া জেলাতে, বগুড়া জেলার ঐতিহ্যবাহী কিন্তু পাতা খেলা। এই পাতা খেলা যদি আপনাদের না দেখাই তাহলে কি আর হবে? জীবনে আমি পাতা খেলাতে অনেক রকমের কবিরাজিগুলো দেখছি, এই কবিরাজের দিকে একটু তাকিয়ে দেখেন, মনে হয় পাওয়ার টিলার স্টার্ট দিয়ে কবিরাজি করছে। আপনাদের বাড়ির যদি কোনো পাওয়ার টিলার মেশিন থাকে তাহলে কিন্তু এই কবিরাজের কাছে নিয়ে আসবেন, যে তার হাতের ঘুরনের স্পিড ভাই মেশিন স্টার্ট হয়ে যাবে। আমার জীবনে অনেক রকমের কবিরাজি করা দেখছি, উপর দিকে লাফালাফি করে কবিরাজি করা, এটা আবার কেমন কথা ভাই? এটা কিন্তু নতুন দেখলাম আজকে ভাই। যাকে ঘিরে এতক্ষণ আপনারা কবিরাজের কবিরাজি করা দেখলেন বিভিন্ন রকমের ভাবে, সেই কিন্তু এই কাঙ্ক্ষিত পাতা যাকে ঘিরে এত কবিরাজি করা হচ্ছে। আপনারা আবার মনে করবেন তাকে ঘিরে কেন কবিরাজি করা হবে ভাই? একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা গ্রামের মানুষ, আপনাদেরকে না বুঝে দিলে বুঝবেন কেমনে? কিছুক্ষণ আগে যে কবিরাজিগুলো আপনাদেরকে দেখালাম, সেই কবিরাজেরা কিন্তু মাঠের চতুর্পাশে আছে, যেই পাতাটিকে টেনে নিতে পারবে সেই কিন্তু উইনার বলে গণ্য হবে। সচরাচর আমাদের গ্রামে যে কোনো খেলা দেওয়ার আগে কিন্তু একবার ভাবা হয় গ্রামের ঐতিহ্যবাহী আমাদের বগুড়া জেলার পাতা খেলা, এই পাতা খেলাটি না দিলে যেন অনুষ্ঠান মজাই না। আমাদের গ্রাম অঞ্চলে ডিসেম্বর মাসে বেশি খেলাধুলা করা হলেও কিন্তু এটা কিন্তু জানুয়ারি মাস, জানুয়ারি মাসেও কিন্তু আমরা পাতা খেলা দেখতে পারলাম। আমাদের গ্রামের মানুষদের জন্য এটা ভাগ্যের ব্যাপার ভাই। আমরা যখন ছোটবেলাতে ছিলাম বাবা মাকে জিজ্ঞেস করেছিলাম মাঠের মধ্যে এরকম মুরব্বী মানুষেরা দৌড়াদৌড়ি করে কেন? আমাদের বাবা মা বলেছিল এটা হচ্ছে পাতা খেলা, গ্রামের ঐতিহ্যবাহী। এই খেলাটি আপনাদের চোখে সহজ মনে হলেও এখানে কিন্তু তুলোরাশি ছাড়া কেউ খেলা দিতে পারবে না ভাই। কবিরাজেরা অনেক কষ্ট করে কবিরাজি করে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইচ্ছে করলেই কিন্তু আপনি এই খেলাতে অংশগ্রহণ করতে পারবেন না, তার কারণ এখানে কিন্তু বিভিন্ন রকমের কবিরাজেরা আসে। সেই কবিরাজেরা যখন মাঠের চতুর্পাশ থেকে জাদুটোনা করে, আশেপাশে যদি কোনো তুলোরাশি লোক থাকে তারা কিন্তু মাঠের ভিতরে ছিটকে এসে পড়ে যায়। যখন মাঠের ভিতরে তুলোরাশি লোক ছিটকে পড়ে যায়, তখন কিন্তু কবিরাজেরা বিভিন্ন রকমের কবিরাজের মাধ্যমে তাদের কাছে আনার চেষ্টা করে কে কতক্ষণ রাখতে পারে। এই মাঠের চতুর্পাশে যে কবিরাজেরা আছে তারা কিন্তু প্রত্যেক সময়ে কিন্তু জাদুটোনা করার মাধ্যমে যে যতক্ষণ এই পাতাকে আটকায় রাখতে পারবে, যে কবিরাজের জাদুবিদ্যা সবচেয়ে বেশি শক্তিশালী হবে সেই কিন্তু এই পাতাকে আটকায় রাখতে পারবে, সেই কিন্তু উইনার বলে গণ্য হবে। আর আপনারা সকলে জানেন আমি গ্রামের মানুষ, গ্রাম অঞ্চলের যে ঐতিহ্যবাহী যে খেলাগুলো হয় সেই খেলাগুলো দেখলে কিন্তু আমি আর ঠিক থাকতে পারি না, আপনাদেরকে দেখাইতে চাই। আমাদের বগুড়া জেলার নিত্য নতুন এই খেলাগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আপনার এই ছোট্ট মানুষ পেজটা ফলো করা লাগবে ভাই। আপনারা সকলে জানেন গ্রামগঞ্জে হাটে বাজারে আমার চোখে যা পড়ে আপনাদেরকে কিন্তু অবশ্যই আমার পেজের মাধ্যমে দেখাতে চাই। অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন কতদিন আগে এই পাতা খেলা আপনি দেখছিলেন। আপনারা হয়তো আবার বলবেন যে ভাই এতদিন পরে এই পাতা খেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই পাতা খেলাটি অনুষ্ঠিত হয়েছিল কিন্তু উনচুরকি গ্রামে। উনচুরকি গ্রামের যে যুব সমাজের ভাই বেরাদার আছে তারা কিন্তু এই খালি গ্রামের ঐতিহ্য পাতা খেলা দিয়ে শেষ করেনি ভাই, তারা কিন্তু গ্রাম বাংলার যে মানুষদের যে খেলা দিয়ে বিনোদন করে রাখতে হবে সেই সব খেলাধুলোর কিন্তু আয়োজন করে রাখছিল ভাই। সব খেলারে আমি ভিডিও করতে না পারলে ওই পাতা খেলার ভিডিও করতে কিন্তু আমি মিস করিনি ভাই। আপনারা হয়তো বলবেন দূর দূরান্ত থেকে যে কবিরাজেরা আসছে ফার্স্ট পুরস্কার বলে এখানে কি দেওয়া হবে ভাই? আপনাদেরকে একটা কথা বলে রাখি, পুরস্কার কিন্তু বিষয় নয় ভাই, ন্যূনতম জিনিস যদি পুরস্কার দেয় সেটা কিন্তু লাখ টাকার অধিক ভাই। আর আপনারা জানেন একটা পাতা খেলা দিতে গেলে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কবিরাজেরা আসে। কবিরাজেরা যদি পুরস্কারের দিকে বিবেচনা করে তাহলে কিন্তু কবিরাজের পোষাবে না ভাই। যাই হোক, পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে বোঝাইয়া দেওয়ার চেষ্টা করলাম যে গ্রাম বাংলার পাতা খেলা কেমন হয় ভাই। আপনাদের কাছে যদি মনে হয় যে আমার ছোট্ট মানুষ পেজের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা like comment share করে দিবেন ভাই। আপনাদের একটা like comment share আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয় ভাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে কোনো একটা ভিডিওতে।